হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো আজকের জোকস বলা শুরু করি।
দু বন্ধুতে শিকারে যাওয়ার প্ল্যান করেছে।
শোন, জঙ্গলে গিয়ে কোনো অবস্থাতেই ভয় পাবি না। যদি দেখিস একটা বাঘ তোর সামনে এসে দাঁড়ালো, তখন তুইও বাঘটার চোখের উপর চোখ রাখবি, বুঝলি? দেখবি বাঘটাও তোকে ভয় পাবে। হ্যাঁ, কিন্তু আমি তো টেরা। বাঘটার চোখে চোখ রাখলে বাঘটা তো মনে করবে আমি অন্যদিকে চেয়ে আছি, আর তখন।
দুই বন্ধুতে কথা হচ্ছে।
হ্যাঁ রে, তুই তোর বউকে এত ভয় পাস, আসলে তুই একটা ছুঁচো। আরে না না, আমি ছুঁচো হতে যাব কেন? আমি তো মানুষ। কি করে বলছিস তুই মানুষ? আরে ছুঁচো দেখলে তো আমার বউই ভয়ে পালায়। হ্যাঁ রে, তুই এই পাইপ বেয়ে দোতলা থেকে নিচে নামতে পারবি? ও তো আমার কাছে জল ভাত। কেনে জল ভাত কেনে? তুই কি রোজ প্র্যাকটিস করিস? আরে না না, যখনই দেখি পাওনাদার ধারে টাকা চাইতে সিঁড়ি বেয়ে উপরে আসছে, তখনই আমি পাইপ দিয়ে নিচে নেমে পালাই। এই করতে করতেই প্র্যাকটিস হয়ে গেছে।
দুই বন্ধুতে কথা হচ্ছে।
জানিস, নতুন চাকরিটাতে ইস্তফা দিয়ে চলে এলাম। আরে কেন রে? আরে ম্যানেজার যা বলল তাতে ওইখানে আর চাকরি করা যেত না। অত সেন্টিমেন্টাল হলে চলে? এই তো কমাস হলো চাকরিটা জয়েন করেছিস, আর কটা মাস দেখতে পারতিস। ম্যানেজার এমন কি বলেছে যে তুই একবারে চাকরিটা ছেড়েই দিলি? ম্যানেজার বলেছিল এই মুহূর্তে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করলাম। হ্যাঁ।
জানিস, আমি কখনো পুলিশে মার খাই নাই, তবে শুনেছি পুলিশ নাকি ভয়ানক মার মারে। কি আজে বাজে বকছিস, আমি তো প্রায়ই পুলিশের মার খাই। সে কি রে, কেন রে, তুই আবার রাজনীতি টাজনীতি করছিস নাকি? আরে না না, তুই জানিস না আমার বাবাই তো একজন পুলিশ অফিসার। হ্যাঁ। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও। যদি ভালো লাগে তাহলে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।